আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো নাটোরের বিখ্যাত বারৈহাটি জমিদার বাড়ি। আমরা চলে এসেছি প্রধান ফটকের সামনে। দেখতে পাচ্ছেন ফটকটি কত শক্ত কংক্রিটের বানানো সেই আমলের। এইটি হচ্ছে কংক্রিটের পেছন সাইড। ভবনটি এতটাই পুরনো যে গাছ ওয়াল ভেদ করে মাটির নিচে নেমে পড়েছে। সে এক প্রাকৃতিক সৌন্দর্য। ভবনটি একেবারে জরাজীর্ণ অবস্থায় রয়েছে, নেই ছাদ, নেই ফ্লোর। এই জরাজীর্ণতার মাঝেও উকি দিচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে সেই আমলের মিস্ত্রিদের কারুকাজ করা ওয়াল। ভবনটি প্রত্যেকটি ওয়ালেই রয়েছে নকশা করা, যার অধিকাংশ অংশই খসে পড়েছে। খসে পড়লেও হবে কি, তার সৌন্দর্য এখনও তাকিয়ে রয়েছে। এটি হচ্ছে সেই ভবনের সামনে একটি ছোট্ট মন্দির। এই মন্দিরটিও বেশ সৌন্দর্য, যেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ওয়ালের উপরে যে ছাদটি রয়েছে, সেই ছাদগুলো ওয়ালে লোহার রেলিং দিয়ে করা। রেলিং দিয়ে করার ফলে ভবনটির ছাদ আজও রয়েছে, না হলে ধসে পড়ত। এটি রয়েছে তাদের পেছনের ঘরের অংশ। অংশটিতে রয়েছে খুব সুন্দর করায় কারুকাজ করা। এই কারুকাজগুলি খুবই চমৎকার, যা সচরাচর এখনকার দালান বাড়িতে দেখা মেলা ভার। অযত্নে অবহেলায় এগুলো আজ প্রায় বিলুপ্তির পথে। ভিতরে ঢুকতেই গা কেমন ছমছম করে, রয়েছে পোকামাকড় এবং সাপের উপদ্রব। আস্তে আস্তে আমরা উঠে পড়ি ভবনের দোতলার ছাদে সিঁড়ি বেয়ে। সিঁড়িগুলি প্রায় ধ্বংস হয়ে গেছে, রয়েছে খালি স্মৃতি আর স্মৃতি। এই উঠে পড়লাম আমরা ভবনের ছাদে। ছাদগুলি প্রায় ধ্বংস হয়ে গেছে। অনেকটা রিস্ক নিয়ে আপনাদের দেখানোর জন্য আমি ভবনের ছাদে উঠলাম। দেখেন, ছাদে ম্যাক্সিমাম জায়গায় নেই কোনো প্রকার ইটের অংশ। ওয়ালগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কারুকাজ করা, যা সবার কি মনোমুগ্ধকর করবে।